এই বলবো আমি দেশের নাম, কোন বা দেশের কত দাম, এই দেশে দেশে ঝগড়া করে কে বা কত দামি। এই বাংলাদেশ কয় আমি হলাম সকল দেশের সেরা, শস্য শ্যামল সবুজেতে আমার দেশটা ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের সেরা সে তো আমার জন্মভূমি। এই ইন্ডিয়া কয় শোন বাংলাদেশ, তুই তো আছিস বুকা, আমার কাছে তুই তো হলি এই ছোট্ট একটা খোকা। আমার দেশে অবাধ চলে মদ তাড়ি আর গাঁজা, এই তোমার দেশে পাইলে পুলিশ দেবে তোমায় সাজা। এই বলছে তখন আফগানিস্তান, আমরা হলাম বড় মস্তান, আমার দেশে সর্বপ্রথম চাষ করেছি পপি, এই পপি থেকে জন্ম হলো বিষাক্ত হিরোইন। এই সেই হিরোইন সারা বিশ্বে আমরা দিচ্ছি ছড়াই, মদ তাড়ি আর গাঁজা নিয়ে এত তোদের বড়াই। এই বলছে তখন মায়ানমারে, কি বলবো কি ওই বুকারে, নিশারি জগতে হলাম আমরা সবার বাবা, এই সারা বিশ্বে ছড়াই দিচ্ছি আমাদের ইয়াবা। সেই ইয়াবা যুব সমাজ কইরা দিল ধ্বংস, আমার দেশতে মুসলমানদের কইরাছি নির্বংশ। কথা শুনে বলছে চায়না, তোদের কোনো কথা হয় না, সারা বিশ্বে চলে দেখো আমার দেশের পণ্য, এই অল্প দামে পণ্য কিনে হচ্ছে সবাই ধন্য। এই জাপান বলে দেব ঘাপান, মনে লাগে কষ্ট, তোদের মতো আমাদের মাল হয় না এত নষ্ট। এর জিনিস যেটা ভালো রে ভাই, এই দাম তার একটু বেশি, আমার পণ্য পেলে সারা বিশ্ববাসী খুশি। ইরান বলে শোন রে জাপান, এই দিক দেখো ফিরে, এই সারা বিশ্বের বিখ্যাতই আমার দেশের জিরে। অন্য দেশের জিরের কথা একবারে দাও বাদ, আমার দেশের জিরে ছাড়া পাবে না ভাই স্বাদ। ইরাক বলে শোন রে ইরান, আমরা হলাম ধন্য, আমার দেশে আব্দুল কাদের জিলানির জন্ম। এই মালাই বলে পড়ছি জ্বালাই, তবু আমরা খুশি, এই আমার দেশে বৈধ থেকে অবৈধ লোক বেশি। নিউজিল্যান্ড কয় পুষ্টি ভরা আমার দেশের দুধ, আমার দেশের দুধ ছাড়া ভাই পাবে না গায়ে জুত। অস্ট্রেলিয়া কয় হাসিয়া আমার দেশের ষাঁড়, এবার ভাইঙ্গা দেশে হয় না ইন্ডিয়াদের ঘাড়। এই গর্ব করে বলে তখন ওই না আর্জেন্টিনা, আমার দেশে জন্ম নেছে Messi Maradona. Di Maria ওর্তেগার ভেরন বাতিস্তুতা, বলিয়ে শেষ করা যাবে না এদের খেলার কথা। ব্রাজিল কয় আর্জেন্টিনা, ও কথা যাও ভুলে, আমার দেশে জন্ম নেছে নেইমার আর ওই পেলে। রোনাল্ডিনহো রোনাল্ডো আর কার্লোস কাকা ডুঙ্গা, আমার দিকে একটুও তুই করিস না চোখ রাঙ্গা। ফিনল্যান্ড বলে সারা বিশ্বে আমরা হলাম সুখী, আমার দেশে একটাও লোক পাবে না ভাই দুঃখী।
বেলজিয়াম কয়, শোন রে ফিনল্যান্ড, আছি ফার্স্ট ক্লাস, সারা বিশ্বের উন্নত আমার দেশের গিলাস। কুয়েত বলে, দেশটা ছোট, তবুও আছে নাম, সারা বিশ্বে সবার থেকে আমার টাকার দাম। শ্রীলঙ্কায় ডঙ্কা বাজে একেবারেই শেষ, এই মহেন্দ্র সিং রাজাপাকসে ছাড়লই না দেশ। ভুটানের আর ফুটানি নাই, এই মালদ্বীপ হইল জলে, নেপাল বলে কি জানি কি আছে মোর কপালে। পাকিস্তান কয়, আমরা হলাম সেরা যুদ্ধাপতি, অর্থনৈতিকভাবে মোদের হয়েছে একটু ক্ষতি। রাশিয়া বলে হাসিয়া, ও সব কথা ছাড়ো, এই সারা বিশ্বে সবার থেকে আমরা হলাম বড়। অস্ত্র আর গোলা বারুদের নেই তো কোনো অভাব, এই যুদ্ধ বিদ্রোহ করা হলো আমার জাতের স্বভাব। আমেরিকারও থেকে আমরা একটুও নেই কুমা, আমার দেশে রয়েছে পারমাণবিক বোমা। এই একটা বোমা যদি ওই না ইউক্রেন দি ছেড়ে, ধ্বংস হয়ে যাবে পুরো ইউক্রেনটা পুড়ে। আমেরিকা কয়, শোন রাশিয়া, করিস না আর বড়াই, এই সুযোগ পাইলে কানে মুখী দেব তোদের চড়াই। এই সারা বিশ্বে সবার থেকে আমরা হলাম ভণ্ড, তোদের ক্রিমিনালি কইরা করছি 11টা খণ্ড। এই সৌদি বলে, থৌদি কথা, ও সব কাজে গুণা, এই আমার দেশে রয়েছে মক্কা আর মদিনা। যে দেশের মাটিতে আমার দয়ার নবী ঘুমায়, বাজে কাজ করিব ভাই, পাই নেই অত সময়। এই তেলের খনি, সোনার খনি, খুরমা খেজুর গাছ, এই লক্ষ কোটি মানুষ আসে করিতে ওই হজ। কিয়ামতের মাটি হবে আরাফাতের ময়দান, ইসরায়েলির ইহুদিরা সবচেয়ে বড় শয়তান। ইসরায়েলির ইহুদিরা মারছে মুসলমান, আল্লাহ তুমি রক্ষা করো, তুমি মেহেরবান। সারা বিশ্বের মুসলমানদের রক্ষা করো আল্লাহ, তুমি দয়াবান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আর আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।